বাজারে গেলে কিন্তু এখনও তালের দেখা পাওয়া যাচ্ছে। তো তালটা শেষ হয়ে যাওয়ার আগে একবার এইভাবে তালের মালপোয়াটা বানিয়ে ফেলুন। এই তালের মালপোয়াটা এত ভালো লাগে খেতে যে একবার না খেলে কিন্তু বোঝাই যাবে না।
Someone told me not to take a chance on love.
Dream রেলিশের পক্ষ থেকে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। আর আমার আজকের রেসিপি হলো Taler malpua. আর এই Taler malpua করার জন্য প্রথমেই একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দু বাটি ময়দা।
Someone told me not to wait.
এখানে কোনো মেজারিং কাপ লাগবে না, তবে যে বাটিতে করে বা কাপে করে আপনারা ময়দাটা নেবেন সেই বাটি বা কাপের এক বাটি দিয়ে দিচ্ছি সুজি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি, সামান্য একটু লবণ।
It's
যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে তাহলে তার টেস্টটা অনেক বেশি ভালো হয়। এবারে এর টেস্টটা আরও একটু বেটার করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়া। আর নারকেল কোড়াটা দিয়ে সব কিছু একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যখন এইভাবে খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি তাল। যে বাটিতে মেপে আমি ময়দাটা নিয়েছিলাম সেই বাটির দু বাটি দিয়ে দিচ্ছি তাল। আর তালটা দিয়ে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
You, when your hands caress my back, I sway.
এইভাবে যখন তাল দিয়ে খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তবে দুধটা কিন্তু কোনোভাবেই গরম দেওয়া যাবে না, দুধটা লাগবে একদম রুম টেম্পারেচারের। আর দুধটা দেওয়ার পরে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
My heart in place.
আর এই যে ঠিক এরকম হবে। সব কিছু মেশানোর পর চাপা দিয়ে প্রায় তিরিশ মিনিটের জন্য রেখে দেব। মালপোয়ার ব্যাটারটা গুলে এইভাবে তিরিশ মিনিটের জন্য যদি রেখে দেন তাহলে সব কিছু খুব ভালো করে মিশেও যাবে আর চিনিটাও ভালো মতন গুলে যাবে। তারপরে যখন মালপোয়াগুলো আপনারা ভাজবেন তাহলে দেখবেন মালপোয়াগুলো খুব সুন্দরভাবে ফুলছে। তিরিশ মিনিট পর ঢাকাটা খুলে মালপোয়ার ব্যাটারটা আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এদিকে একটা কড়াইতে আগে থেকেই সাদা তেলটা আমি গরম হতে দিয়েছিলাম। আর সাদা তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন এক হাতা করে মালপোয়ার ব্যাটার নিয়ে এভাবে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। আর তারপরে ওপর থেকে এভাবে গরম তেল মালপোয়ার ওপরে দিয়ে দিলেই দেখবেন মালপোয়াটা খুব সুন্দর করে ফুলে যাবে। আর তারপরে যখন একটা সাইড ভালো করে ভাজা হয়ে যাবে তখন মালপোয়াটা উল্টে দিয়ে অপর সাইডটাও খুব ভালো করে ভেজে নেব। আর দুটো পাশে যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন তুলে রাখবো একটা পাত্রের মধ্যে। এইভাবে এক এক করে সবকটা মালপোয়াই আমি ভেজে নিচ্ছি। তবে আপনাদের কড়াইটাও যদি এরকম চওড়া হয় তাহলে দুটো বা তিনটে Malpua একসঙ্গে আপনারা ভেজে নিতে পারবেন। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি Taler malpua. তাহলে তালটা শেষ হয়ে যাওয়ার আগে অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখুন, এই তালের মালপোয়ার টেস্টটা অসাধারণ হয়। আর যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে একটা নতুন এপিসোডে নতুন একটা ভিডিও নিয়ে।